চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের গণিত বইয়ের 57 পৃষ্ঠায় খালি ঘর পূরণ করো, তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ এটা। যেমন এখানে ভাজকে দিচ্ছে একটা খালি ঘর, এখানে ভাগফলে দুটি খালি ঘর, আবার এখানে একটা খালি ঘর আছে, এখানে একটা খালি ঘর আছে। তো আমরা দেখতে পাচ্ছি ভাগশেষে আছে 10। আমরা এই ভাগশেষ থেকে এটা পূরণ করার চেষ্টা করব। দেখো এখানে দুইটি ঘর আর এখানে একটি ঘর শূন্য আছে, এইখান থেকে শূন্য বিয়োগ করলে হয় 10, তার মানে কি 10-এর থেকে শূন্য বিয়োগ করলে 10 হবে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে একটা 1 হবে, ঠিক আছে। এখন আবার দেখা যাচ্ছে এই খালি ঘর থেকে 6 বিয়োগ করলে হবে 1, তাহলে কত থেকে 6 বিয়োগ করলে 1 হবে? যে তাহলে 7 থেকে 6 বিয়োগ করলে 1 হবে। আমরা বোঝাই যাচ্ছে এখানে 7 থেকে 1 বিয়োগ করলে 6 বিয়োগ করলে 1 হবে, হলো। এরপর আমরা কি করব, এই দুইটি ঘর আর এটা এইখানে, তো এইখানে একটা সংখ্যা হবে, যে সংখ্যার সাথে এটার সাথে গুণ করলে হবে 46। তাহলে এখানে 3 আছে, 3-এর সাথে কত গুণ করলে 6 হবে? 2 গুণ করলে, তাহলে দেখো 3 দুগুণে 6, আর এ 4 হয়েছে কত, 2-এর সাথে কত গুণ করতে হবে? 2 হলে 2 দুগুণে 4 পেয়ে গেলাম। এখন এখানে একটা সংখ্যা, এরপর আমরা বিয়োগ করে 10 পেয়েছি, 10-এর সাথে আর এখানে যেহেতু শূন্য আছে, এই শূন্যর সাথে কত গুণ করলে, অর্থাৎ এইখানে কোন সংখ্যার সাথে এইটা গুণ করলে কি হবে, এই শূন্য হবে। তাহলে আমরা এখানে শূন্য দিতে পারি, শূন্য, তার মানে 23 0 0 বিয়োগ করলে 10 হবে। ধন্যবাদ।